আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে লাউ দিয়ে ভীষণ মজার পায়েস তৈরি করে দেখাবো। একেবারে সহজভাবে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বড় লাউয়ের অর্ধেক পরিমাণ কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। লাউয়ের বিচির অংশটাকেও কেটে ফেলে দিতে হবে। দেখুন, লাউগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। তাই এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিব। অবশ্যই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। এতে করে লাউগুলো অনেক বেশি মিহি হবে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। সবগুলো লাউয়ের পিস আমি একই রকমভাবে গ্রেট করে নিব। লাউ গ্রেট করতে খুব বেশি সময় লাগে না। সবগুলো লাউ গ্রেট করতে আমার মাত্র 5 মিনিট সময় লেগেছে। সম্পূর্ণ লাউ আমি গ্রেট করে নিয়েছি। আর লাউগুলো গ্রেট করতে করতেই এর থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এই লাউগুলো থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিব। তাই একটি মিক্সিং বোলের ওপর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে লাউগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর লাউ থেকে এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, কেননা লাউ থেকে অনেকটা পানি বের হবে। আর পায়েসের জন্য লাউটাকে একেবারে ঝরঝরে করে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ চেপে চেপে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই লাউগুলোকে একটি প্লেটে নিয়ে নিব। তারপর বাকি লাউগুলোকেও ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিব।
সম্পূর্ণ লাউ থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন লাউ থেকে এতটা পানি বের হয়েছে। এবার পায়েস তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ঘি। পায়েস তৈরির জন্য অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, এতে করে স্মেল অনেক বেশি ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা ও 2 টুকরো দারুচিনি। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা গ্রেট করা লাউ। এখন লাউগুলোকে ঘিয়ের মধ্যে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে লাউ থেকে খুব ভালো সুঘ্রাণ আসবে আর লাউগুলোও ঝরঝরে হয়ে যাবে। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া ব্যবহারের কারণে লাউয়ের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পর লাউ থেকে অনেকটাই পানি বের হবে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত লাউটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে করে লাউগুলোও সিদ্ধ হয়ে যাবে। দেখুন লাউগুলোকে এরকম শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। দুধটাকে অবশ্যই আগের থেকে জাল করে নিতে হবে। এবার দুধের সাথে লাউটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দুধের মধ্যে বলক উঠতে শুরু করে দিয়েছে। এখন আবার ওগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। লাউয়ের পায়েস তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, উপকরণও খুব কম লাগে। তাই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। যারা লাউ খেতে পছন্দ করে না তাদেরকে লাউয়ের পায়েসটি তৈরি করে দিতে পারেন, খেয়ে খুবই প্রশংসা করবে। দুধটা জাল করতে করতে যখন এরকম অর্ধেক হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ নারকেল গুঁড়ো। এই নারকেলের গুঁড়ো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। তবে হাতের কাছে নারকেলের গুঁড়ো না থাকলে নারকেল কোড়ানো ব্যবহার করতে পারেন। এতে করে পায়েসগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং 5 মিনিটের মতো জাল করে নিব।
দুধ আর লাউ যখন এরকম মাখামাখি হয়ে যাবে তখন বুঝবেন আপনার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। তখন চুলা বন্ধ করে দিবেন আর পায়েসটাকে নামিয়ে পরিবেশন করে নেবেন। আমিও পায়েস পরিবেশনের জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে পায়েসগুলোকে ঢেলে নিব। লাউয়ের এই পায়েসগুলো তৈরি করা একেবারেই সহজ। শীতের সবজি লাউ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। যদিও লাউ শীতের সবজি, তবে কিন্তু এখন সারা বছরই লাউ পাওয়া যায়। তাই যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে তখন ঝটপট লাউ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সময়ও বেঁচে যাবে আর মুখে তৃপ্তিও চলে আসবে। এখন পরিবেশনের জন্য আমি এর উপরে একটু নারকেলের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দেব কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো পায়েস পরিবেশন করে নেবেন। এভাবে লাউয়ের পায়েস তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর বারবার আপনার কাছে এই পায়েস খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পায়েসের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খেজুরের গুড় দিয়ে অসম্ভব মজার পায়েস রান্না করে দেখাবো। এই পায়েসটা তৈরি করা একেবারেই সহজ আর খেতে কতটা মজার হয় সেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটি ফলো করে একবার হলেও খেজুর গুড়ের পায়েস তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব 1.5 মুঠ পরিমাণ চিনি গুঁড়া চাল। চাইলে এখানে আপনারা আতপ চালও ব্যবহার করতে পারেন। এখন এই চালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর চালটাকে ভিজিয়ে নিব। এভাবে চালটাকে ভিজিয়ে প্রায় 15 মিনিটের মতো রেখে দিব। এতে করে চালগুলো নরম হয়ে যাবে। এই ফাঁকে আমি চুলে একটি পাত্রে 1 লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। 1.5 মুঠ চালের জন্য 1 লিটার পরিমাণ দুধই যথেষ্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। তারপর দুধটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন দুধটাকে নেড়েচেড়ে জাল করে নিব। এভাবে আমি দুইবার দুধের মধ্যে বলক উঠিয়ে নিব। পায়েস রান্নার জন্য দুধটাকে যত ভালো করে জাল করে নেবেন পায়েস তত বেশি মজার হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ এলাচের গুঁড়া। তারপর এলাচের গুঁড়া দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চাইলে আপনারা এলাচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে অ্যাড করলে খুব ভালো সুঘ্রাণ পাবেন। 15 মিনিট দুধটা জাল করার পর আমি ওইদিকে চালগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি চালগুলোকে হাত দিয়ে এভাবে আধা ভাঙা করে দিয়ে দিব। এভাবে আধা ভাঙা করে দিলে চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পায়েস রান্নার ক্ষেত্রে চালগুলো যে আধা ভাঙা করে দিতে হয় সেটা আমরা কম বেশি সবাই জানি। এবার চালগুলোকে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দুধ ঘন হতে হতে চালগুলো সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে কিন্তু অবশ্যই দুধটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। দেখুন, দুধটা জাল করতে করতে অর্ধেক পরিমাণ হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা কতটা সিদ্ধ হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালগুলো একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। তারপর এর মধ্যে অ্যাড করে নিব 1/3 কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গুড়টাকে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই কাজটা অবশ্যই চুলা বন্ধ রেখেই করতে হবে, কেননা গুড় দেওয়ার সাথে সাথে অনেক সময় দুধটা ফেটে যায়। যদি আপনারা চুলা বন্ধ করে গুড়টা দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দুধ আর ফেটে যাবে না। মেশানোর পর চুলাটাকে আবারও অন করে দিব এবং মিডিয়ামে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, দুধের মধ্যে আবারও খুব সুন্দরভাবে বলক ওঠা শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ নারকেলের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। এবার আবারও এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। নারকেলের গুঁড়া আর কিশমিশ সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। এভাবে নেড়েচেড়ে আরও 5 মিনিটের মতো পায়েসটাকে জাল করে নিব। এই তো আমার পায়েস রান্না হয়ে গিয়েছে। পায়েসটাকে একেবারেই ঘন করে ফেলা যাবে না, একটু পাতলা রেখে চুলা বন্ধ করে দিবেন, কেননা পায়েস চুলা থেকে নামানোর পর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন, আমার তৈরি খেজুরের গুড়ের এই পায়েস কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। শীতের দিনে খেজুরের গুড় দিয়ে এভাবে একবার হলেও এই পায়েসের রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। এবার আমি এর ওপরে কিছুটা পরিমাণ নারকেলের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি।
এটা অবশ্যই ডেকোরেশনের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো পায়েসটাকে ডেকোরেশন করে নেবেন। পায়েসটা কতটা লোভনীয় হয়েছে সেটা নিশ্চয় বলার অপেক্ষা রাখে না। এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন স্বাদের পায়েসের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কাউনের চাল দিয়ে খুবই সহজভাবে অসম্ভব মজার পায়েস তৈরি করে দেখাবো। পোলাওর চালের পায়েস তো আমরা কম বেশি সবাই তৈরি করে থাকি। এবারে পায়েসের স্বাদে ভিন্নতা আনতে কাউনের চাল দিয়ে একবার হলেও এভাবে পায়েস রান্না করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আশা করছি আজকের এই ইউনিক পায়েসের রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক। এখন এর মধ্যে দিয়ে দিব আরও 2 কাপ পানি। এরপর দিয়ে দিব 1/4 কাপ পাউডার মিল্ক। এবার সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর পাউডার মিল্ক অবশ্যই দুধটা হালকা গরম থাকা অবস্থায় মিশিয়ে নিতে হবে, না হলে পরে দলা পাকিয়ে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 4 টুকরো দারচিনি, 4 থেকে 5টি এলাচ দিয়ে দিচ্ছি, 4 থেকে 5টি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিব এবং ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। দুধের মধ্যে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন অবশ্যই চুলার আঁচ লো হিটে করে দিতে হবে। এখন বলক আসা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোরানো, হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিব 1 চা চামচ লবণ। এখন এগুলোকে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব এবং চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করে 5 মিনিটের মতো জাল করে নিব। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ কাউনের চাউল। এই চাউলটা আপনারা যে কোনো গ্রসারি কিংবা সুপার শপে পেয়ে যাবেন। এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এবার চালটাকে এভাবে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব। এই চাউলটাকে আমি 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর দুধটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এগুলোকে নেড়েচেড়ে দিব। এরপর এর মধ্যে ধুয়ে রাখা কাউনের চাউলগুলো দিয়ে দিব।
চালগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং এর মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন এগুলোকে আবারও নেড়েচেড়ে দিব এবং চাউলগুলো ভালো করে সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাউলগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে আরও 1 কাপ পানি ব্যবহার করেছি। এগুলোকে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে ভালো করে সিদ্ধ করে নিব। চাউলগুলো যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে এরকম ঘন হয়ে যাবে তখন এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালগুলো ঠিক কতটা সিদ্ধ হবে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। এগুলোকে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। খুব সহজেই ঝটপট তৈরি করে নিয়েছি কাউনের চালের এই মজাদার পায়েস। দেখুন, পায়েসের এই রেসিপি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অনেক মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। কাউনের চালের এই পায়েস একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঈদ স্পেশাল খুবই মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে হাফ কাপ গুঁড়া দুধ আর 1 কাপ পোলাওর চাল দিয়ে অসম্ভব মজার পায়েস তৈরি করে দেখাবো। এবারের ঈদ স্পেশাল মেনুতে আপনিও চাইলে কম উপকরণে কম সময়ে তৈরি করে নিতে পারেন এরকম মজার পায়েস। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। পায়েস রান্নার জন্য প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 লিটার লিকুইড মিল্ক। এখন দুধটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক। এতে করে দুধটা অনেক বেশি ঘন হবে এবং পায়েসের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এখন আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন এগুলোকে নেড়েচেড়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পোলাওর চাল। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের পোলাওর চাল ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবং মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এতে করে চালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখন আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি 4টি তেজপাতা, 4টি এলাচ দিয়ে দিচ্ছি, 4টি লং দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে জাল করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করার পর চালগুলো যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। চাল সিদ্ধ হয়ে যখন পায়েস ঘন হয়ে যাবে তখন এর মধ্যে চিনি অ্যাড করে নিতে হবে, কারণ চিনি প্রথমে অ্যাড করলে চিনি থেকে যে এক্সট্রা পানি বের হবে তাতে পায়েস পাতলা হবে। এখন এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। যারা কিশমিশ খেতে পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। এখন এগুলোকে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে নিলাম দারুণ স্বাদের পায়েস। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা লোভনীয় হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পায়েসের এই রেসিপিটি কতটা ইয়াম্মি হয়েছে। আর এভাবে পায়েস রান্না করলে খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।